সোনা, আজকে কয় ঘন্টা ঘুমাইছো?
ওষুধ খাইছি লেগে ঘুমাইছি, কয় ঘন্টা কইতে পারি না।
কি ওষুধ খাইছিলা?
ঘুমের ওষুধ।
ঘুমের ওষুধ খাইছো? ঘুমের ওষুধ খাইয়া কয় ঘন্টা ঘুমাইছো? হ্যাঁ,
তুমি হিসাব করো না দেখি কয় ঘন্টা
তুমি কোনা কয় ঘন্টা ঘুমাইছো?
কইতারে।
সে ঘুমের ওষুধ খাইছে, খাইয়া কালকা রাত্র সাতটা দিকে ঘুমাইছে। হুম, একটানা সকাল নয়টার সময় তার ঘুম ভাঙছে। তাইলে কয় ঘন্টা হইল? সাতটা থেকে ধরলে আটটা,
হুম, আর ওই এশার আজানের পরে শুইছি।
হ্যাঁ আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, হ্যাঁ তারপরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তাহলে টোটাল সে কয় ঘন্টা ঘুমাইলো? আট ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা। একটানা চোদ্দ ঘন্টা ঘুমাইছে। ঘুমের বড়ির কতটুকু পাওয়ার আল্লাহ চিন্তা করেন। তারপরও তার উঙ্গাগুলো। তারপরে আমি আবার বলছি দুপুরে আমি যেত একটার দিকে বাইরে যাবো, হ্যাঁ অফিসে যাবো, দুইটার দিকে আমার ডিউটি। তারপর আমি বলছি দুইটা পরে তুমি আবার ঘুমাইবে ইচ্ছা মতো। তারপরে গালগুল দেখেন একদম ফলাই লিছে ঘুমাইতে ঘুমাইতে। আর কত ঘুমাইবা? তা আসলে ও একটু অসুস্থ, মাঝে মাঝে ওর একটু ঘুমের বড়ি খাওয়া লাগে। ঘুমের বড়ি না খাইলে ও নিজের কন্ট্রোল রাখতে পারে না। তো সবাই ওর জন্য বেশি বেশি করে একটু দোয়া করবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আর আমরাও সবার জন্য দোয়া করি যাতে আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো এবং সুন্দরভাবে যাতে চলা তৌফিক দান করুক। সবাই বলি আমিন। নাকি শোন কি বলো?